Hare Krishna. আজ 17ই আশ্বিন 1431 ও 4ই অক্টোবর 2024 শুক্রবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ নবম অধ্যায় সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনার শ্লোক 7, 8, 9 ও 10। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. শ্লোক 7। দৈবেন তে হত ধীয় ভবত প্রসঙ্গাৎ সর্বাসু ভোপশমনাদ্দি মুখেন্দ্রিয়া যে কুর্বন্তি কাম সুকলেশ লবায় দিনা লোভাভিভূত মনসোহ কুশলানি শশ্বত। অনুবাদ: হে প্রভু, যারা আপনার সর্বমঙ্গলময় দিব্য লীলাসমূহ কীর্তন ও শ্রবণে বঞ্চিত, তারা অবশ্যই অত্যন্ত দুর্ভাগা এবং বিবেকহীন। তারা অতি অল্পক্ষণের জন্য ইন্দ্রিয় সুখ উপভোগ করে অশুভ কার্যকলাপে লিপ্ত হয়। হরে কৃষ্ণ। তারা অতি অল্পক্ষণের জন্য ইন্দ্রিয় সুখ উপভোগ করে অশুভ কার্যকলাপে লিপ্ত হয়। তাৎপর্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানুষ কেন ভগবানের মহিমা কীর্তন এবং শ্রবণের মতো মঙ্গলজনক কার্যকলাপের প্রতি বিমুখ হয়, যা জড় অস্তিত্বের উৎকণ্ঠা ও দুশ্চিন্তা থেকে সর্বতোভাবে তাদের মুক্ত করতে পারে? এই প্রশ্নের একমাত্র উত্তর হচ্ছে যে তারা দুর্ভাগা, কেননা তারা ইন্দ্রিয় তৃপ্তি সাধনের অপরাধজনক কার্যকলাপে লিপ্ত হওয়ার ফলে আদি দৈবিক নিয়ন্ত্রণের অধীন। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তেরা এই প্রকার দুর্ভাগাদের প্রতি দয়াপরবশ হন এবং তাদের ভগবত হরে কৃষ্ণ এবং তাদের ভগবত ভক্তির প্রতি উন্মুখ করার জন্য প্রচার কার্যে ব্রতী হন। ভগবানের শুদ্ধ ভক্তের কৃপার প্রভাবেই কেবল এই প্রকার দুর্ভাগা মানুষেরা ভগবানের অপ্রাকৃত সেবার স্তরে উন্নীত হতে পারে। ইতি শ্লোক 7। শ্লোক 8। ক্ষুত্রীট ত্রিধাতু ভীরিবা। হরে কৃষ্ণ। শ্লোকটি প্রথম থেকে আবার পাঠ করছি। ক্ষুত্রীট ত্রিধাতু ভীরিমা মুহূর্তমানা শীতোষ্ণ বাত বর শৈরিত রেত রাচ্য কামাগ্নিনাচ্যুত রুষা চ সুদুর্ভরেণ সম্পশ্যত মনো উরুক্রম সীদতে মে। অনুবাদ: হে মহান অভিনেতা, হে প্রভু, এই সমস্ত হতভাগ্য জীবেরা নিরন্তর ক্ষুধা তৃষ্ণা, প্রচণ্ড ঠান্ডা, পিত্ত কফ উৎপাদক শীত, প্রবল গ্রীষ্ম বৃষ্টি আদি নানাবিধ উপদ্রবের দ্বারা সর্বদা বিচলিত হয় এবং তীব্র যৌন আবেদন ও অনর্গল ক্রোধের দ্বারা নিরন্তর অভিভূত হয়। আমি তাদের প্রতি করুণা অনুভব করি এবং তাদের এই দুর্দশা দেখে আমি অত্যন্ত দুঃখ অনুভব করি। তাৎপর্য: ত্রিতাপ দুঃখ জর্জরিত এবং নানা প্রকার জড়জাগতিক অসুবিধাগ্রস্ত বদ্ধ জীবদের অবস্থা দর্শন করে ব্রহ্মার মতো শুদ্ধ ভক্ত এবং তার শিষ্য পরম্পরায় যারা রয়েছেন তারা সর্বদাই অত্যন্ত ব্যথিত হন। এই প্রকার দুঃখ দুর্দশা থেকে মানুষকে মুক্ত করার উপায় না জেনে যারা নিজেরাই দুঃখ দুর্দশায় জর্জরিত, সেই প্রকার মানুষেরা কখনো কখনো জনসাধারণের নেতা সাজার অভিনয় করে এবং তার ফলে তাদের হতভাগ্য অনুগামীরা আরও অধিক দুঃখ দুর্দশায় জর্জরিত হয়। তাদের অবস্থা অন্ধ কর্তৃক পরিচালিত অন্যান্য অন্ধদের গর্তে পড়ার মতো। তাই ভগবত ভক্তেরা তাদের প্রতি কৃপা পরবশ হয়ে যতক্ষণ পর্যন্ত না তাদের প্রকৃত মার্গ প্রদর্শন করেন ততক্ষণ পর্যন্ত তাদের জীবন নৈরাশ্যপূর্ণ ব্যর্থতায় পর্যবসিত হয়।
যে সমস্ত ভগবত ভক্ত স্বেচ্ছায় ইন্দ্রিয় সুখ পরায়ণ মূর্খ বিষয়াসক্ত মানুষদের উদ্ধার করার দায়িত্ব, হরে কৃষ্ণ, দায়িত্ব গ্রহণ করেন, তারাও ব্রহ্মার মতোই ভগবানের অন্তরঙ্গ। ইতি শ্লোক ৮। শ্লোক ৯। যাবৎ পৃথক্তমিদমাত্মন ইন্দ্রিয়ার্থ মায়াবলং ভগবত জন ঈশ পশ্যেৎ তাবন্য সংস্মৃতিরসৌ প্রতিসংক্রমেত ব্যর্থাপি দুঃখ নিবহং বহতি ক্রিয়ার্থা। অনুবাদ: হে প্রভু, আত্মার পক্ষে জড় জাগতিক দুঃখ কষ্টের বাস্তবিক অস্তিত্ব নেই, তবুও যতক্ষণ পর্যন্ত বদ্ধ জীব দেহাত্ম বুদ্ধিতে আবদ্ধ থেকে ইন্দ্রিয় সুখভোগের চেষ্টায় লিপ্ত থাকে, ততক্ষণ পর্যন্ত সে আপনার বহিরঙ্গা শক্তির প্রভাবে জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারে না। তাৎপর্য: জড়জগতে জীবের সমস্ত ক্লেশের কারণ হচ্ছে যে সে মনে করে সে স্বাধীন, বদ্ধ ও মুক্ত উভয় অবস্থাতেই জীব সর্বদাই পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন। কিন্তু বহিরঙ্গা প্রকৃতির প্রভাবে বদ্ধ জীব মনে করে যে সে পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণ থেকে মুক্ত। জীবের স্বরূপগত স্থিতির হচ্ছে, হরে কৃষ্ণ, জীবের স্বরূপগত স্থিতি হচ্ছে তার সমস্ত বাসনার সঙ্গে পরমেশ্বর ভগবানের ইচ্ছার সামঞ্জস্য স্থাপন করা। কিন্তু যতক্ষণ পর্যন্ত সে তা না করে, ততক্ষণ পর্যন্ত সে জড় জগতের বন্ধনে আবদ্ধ থাকতে বাধ্য। ভগবদ্ গীতায় 2.55 বলা হয়েছে, প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান। তাকে সব রকম মন গড়া পরিকল্পনা পরিত্যাগ করতে হবে। জীবের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করা, তাহলে তা তাকে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে সাহায্য করবে। ইতি শ্লোক ৯। শ্লোক ১০। হরে কৃষ্ণ।
hare Krishna. শ্লোক 10। hare Krishna. শ্লোক 10। অন্নাপ্রীতার্থ করোনা নিশি নিঃশয়ানা নানা মনোরথ ধিয়া ক্ষণ ভগ্ন নিদ্রা দৈবা হতার্থ রচনা ঋষয় হপি দেব যুষ্মৎ প্রসঙ্গ বিমুখা ইহ সংসরন্তি। অনুবাদ: এই প্রকার অভক্তেরা তাদের ইন্দ্রিয়গুলিকে অত্যন্ত কষ্টদায়ক ও কঠোর পরিশ্রমে নিযুক্ত করে। রাত্রে তারা অনিদ্রা রোগ ভোগ করে, কেননা তাদের বুদ্ধি নিরন্তর নানা প্রকার মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা দ্বারা তাদের নিদ্রা ভঙ্গ করতে থাকে। আদি দৈবিক শক্তির দ্বারা তাদের সমস্ত প্রকার পরিকল্পনা ব্যর্থ হয়। এমনকি মহান ঋষিরাও যদি চিন্ময় বিষয়ের প্রতি বিমুখ হয়, তাহলে তারাও এই সংসারে আবর্তিত হতে থাকে। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে যে ভগবত ভক্তির প্রতি যাদের রুচি নেই তারা জড়জাগতিক কার্যকলাপে মগ্ন থাকে। তারা প্রায় সকলেই দিনের বেলায় কঠোর হরে কৃষ্ণ, তারা প্রায় সকলেই দিনের বেলায় কঠোর শারীরিক পরিশ্রমে লিপ্ত থাকে। তাদের ইন্দ্রিয় সমূহ বড় বড় কলকারখানায় অত্যন্ত কষ্টদায়ক ভারী কাজে প্রবৃত্ত থাকে। সেই সমস্ত কলকারখানার মালিকেরা তাদের উৎপাদনজাত দ্রব্য বিক্রির চেষ্টায় সর্বদা ব্যস্ত থাকে, আর শ্রমিকেরা বিশাল যান্ত্রিক আয়োজনের মাধ্যমে ব্যাপক উৎপাদনের কার্যে প্রবৃত্ত থাকে। নরকের অপর নাম কারখানা। রাত্রিবেলায় নারকীয় কার্যকলাপে যুক্ত এই সমস্ত মানুষেরা তাদের পরিশ্রান্ত ইন্দ্রিয়গুলিকে তৃপ্তিদান করার জন্য মদ এবং কামিনীর শরণ গ্রহণ করে, কিন্তু তারা নিশ্চিন্তভাবে ঘুমোতে, হরে কৃষ্ণ, কিন্তু তারা নিশ্চিন্তভাবে ঘুমাতে পর্যন্ত পারে না, কেননা তাদের মনোধর্ম প্রসূত নানা প্রকার পরিকল্পনা নিরন্তর তাদের ঘুম ভেঙে দেয়। অনিদ্রা রোগের ফলে রাত্রে ঘুমাতে না পারার ফলে কখনো কখনো তারা সকালবেলায় একটু তন্দ্রা অনুভব করে মাত্র। আধিদৈবিক শক্তির ব্যবস্থার ফলস্বরূপ এই জগতের বড় বড় বৈজ্ঞানিক এবং চিন্তাশীল ব্যক্তিরাও তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হওয়ার ফলে জন্ম জন্মান্তরে নিরাশ হয়। অবিলম্বে পৃথিবীর ধ্বংস সাধনের জন্য কোনো বড় বৈজ্ঞানিক আণবিক শক্তি আবিষ্কার করার ফলে পৃথিবীর সর্বোত্তম পুরস্কার প্রাপ্ত হতে পারে, কিন্তু তাকেও জড়া প্রকৃতির দৈব বিধান অনুসারে তার কর্মের ফলস্বরূপ জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হতে হয়। এই সমস্ত মানুষ যারা ভক্তিযোগের বিরোধী, তাদের অবশ্যই এই জড় জগতে আবর্তিত হতে হবে। এই শ্লোকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে ঋষিরাও যদি ভগবত ভক্তি বিমুখ হন, তাহলে তাদেরও জড় জগতের বন্ধনে আবদ্ধ থাকতে হবে। কেবল এই যুগেই নয়, পূর্বেও ভগবত ভক্তির সঙ্গে সম্পর্কবিহীন বহু মুনি ঋষি তাদের মন গড়া ধর্ম পদ্ধতি আবিষ্কার করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভগবত ভক্তিবিহীন কোনো ধর্ম কখনো হতে পারে না। পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত জীবদের নেতা এবং কেউই তার সমকক্ষ বা তার থেকে শ্রেষ্ঠ হতে পারে না। এমনকি ভগবানের নির্বিশেষ রূপ এবং সর্বব্যাপ্ত অন্তর্যামী রূপও ভগবানের সমপর্যায়ভুক্ত হতে পারে না। তাই ভগবত ভক্তির পন্থা ব্যতীত জীবের পারমার্থিক উন্নতি সাধনের কোনো প্রকার ধর্ম অথবা দর্শন হতে পারে না। যে সমস্ত নির্বিশেষবাদী, হরে কৃষ্ণ, যে সমস্ত নির্বিশেষবাদী মুক্তি লাভের জন্য নানা প্রকার তপশ্চর্যা এবং কৃচ্ছ সাধনের কষ্ট স্বীকার করে, তারা নির্বিশেষ ব্রহ্মজ্যোতি পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু ভগবত ভক্তিতে স্থিত না হওয়ার ফলে তারা পুনরায় জড় জগতে অধপতিত হয় এবং আর একটি জড় জীবন ভোগ করতে বাধ্য হয়। সেই সত্য প্রতিপন্ন হয়েছে নিম্নলিখিত শ্লোকটিতে। যেহন্যে হর বিন্দাক্ষ বিমুক্ত মানিন স্তজ্জস্ত ভাবাদবিশুদ্ধ বুদ্ধয় আরূহ কৃচ্ছেন পরং পদং তত পতন্ত ধোহ নাদৃত যুষ্মদঙ্ঘ্রয়। হরে কৃষ্ণ। পতন্ত ধোহ নাদৃত যুষ্মদঙ্ঘ্রয়। যারা ভগবত ভক্তি ব্যতীত ভ্রমবশত নিজেদের মুক্ত বলে মনে করে, তারা ব্রহ্মজ্যোতি পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু তাদের চেতনা অশুদ্ধ হওয়ার ফলে তারা বৈকুণ্ঠ লোকে কোনো আশ্রয় পায় না এবং তথাকথিত মুক্ত পুরুষেরা পুনরায় জড় জগতে অধপতিত হয়। শ্রীমদ্ ভাগবত 10.2.32।
তাই ভগবত ভক্তির তত্ত্ব ব্যতীত কেউই ধর্মের পন্থা সৃষ্টি করতে পারে না। শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধে আমরা দেখেছি যে ধর্মের প্রবর্তক হচ্ছেন ভগবান স্বয়ং। ভগবদ গীতাতেও আমরা দেখতে পাই যে ভগবানের কাছে সর্বস্ব সমর্পণ করা ব্যতীত অন্য যে সমস্ত ধর্মের পন্থা রয়েছে ভগবান সেসবের নিন্দা করেছেন। যে পদ্ধতি ভগবত ভক্তির প্রতি মানুষকে এগিয়ে নিয়ে যায় তাই প্রকৃত ধর্ম বা দর্শন, এছাড়া আর কিছু নয়। শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধে অভক্তদের দণ্ডদাতা যমরাজের এই উক্তিটি আমরা পাই, ধর্মং তু সাক্ষাৎ ভগবৎ প্রণীতং ন বৈ বিদুর্ষয় নাপি দেবা ন সিদ্ধ মুখা অসুরা মনুষ্যা কুতনু বিদ্যাধর চারণাদয় স্বয়ম্ভূর্নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির্বৈয়াস কীর্বয়ম দ্বাদশৈতে বিজানীম ধর্মং ভাগবতং ভটা গুজ্জং বিশুদ্ধং দুর্বোধং জং জ্ঞাতামৃতমশ্নুতে। পরমেশ্বর ভগবানই ধর্মতত্ত্বের প্রণেতা, তিনি ছাড়া আর কেউ নন। এমনকি মুনি, ঋষি এবং দেবতারাও এই তত্ত্ব রচনা করতে পারেন না। যেহেতু মহর্ষি এবং দেবতারাও ধর্মের তত্ত্ব তৈরি করতে পারে না, তাহলে তথাকথিত সিদ্ধ অসুর, মানুষ, বিদ্যাধর, চারণ আদি নিম্ন স্তরের গ্রহলোকে বসবাসকারী প্রাণীদের আর কি কথা। ধর্মতত্ত্ব সম্বন্ধে উপদেশ দেওয়ার যোগ্য ভগবানের 12 জন প্রতিনিধি রয়েছেন। তারা হচ্ছেন ব্রহ্মা, নারদ, শিব, চতুঃসন, কপিলদেব, মনু, প্রহ্লাদ মহারাজ, হরে কৃষ্ণ, প্রহ্লাদ মহারাজ, জনকরাজ, ভীষ্ম, বলি মহারাজ, শুকদেব গোস্বামী এবং যমরাজ। শ্রীমদ্ ভাগবত 6.3.19-21। ধর্মের তত্ত্ব কোনো সাধারণ মানুষের বোধগম্য নয়। সাধারণত পৃথিবীতে ধর্ম নামে যে আচরণ হয় তা মানুষকে নৈতিক ভূমিকা পর্যন্ত নিয়ে যায়। অহিংসা ইত্যাদির আচরণ ভ্রান্ত মানুষদের জন্য আবশ্যক।
কেননা যতক্ষণ পর্যন্ত না মানুষ নৈতিক ও অহিংসক হয়, ততক্ষণ পর্যন্ত তার পক্ষে ধর্মের সিদ্ধান্ত হৃদয়ঙ্গম করা সম্ভব নয়। অহিংসা ও নৈতিকতার স্তরে স্থিত ব্যক্তির পক্ষেও প্রকৃত ধর্ম উপলব্ধি করা কঠিন। ধর্মের সিদ্ধান্ত অত্যন্ত গোপন, কেননা যখনই কোনো ব্যক্তি ধর্মের বাস্তবিক সিদ্ধান্ত সম্বন্ধে অবগত হয়, তখন সে মুক্ত হয়ে নিত্য জ্ঞানময় এবং আনন্দময় জীবন লাভ করে। তাই যারা ভগবত হরে কৃষ্ণ, তাই যারা ভগবত ভক্তির স্তরে স্থিত নয়, তাদের অজ্ঞ জনসাধারণের ধর্মীয় নেতা সাজার অভিনয় করা উচিত নয়। ঈশোপনিষদে এই অনাচারকে বিশেষভাবে নিষেধ করা হয়েছে নিম্নলিখিত মন্ত্রে: অন্ধং তম প্রবিশন্তি যে হ সম্ভূতিমুপাসতে ততো ভুয় ইব তে তমো য উ সম্ভূতাং রতা। ঈশোপনিষদ 12। প্রকৃত ধর্মের তত্ত্ব ভগবত ভক্তি সম্বন্ধে যথাযথভাবে না জেনে যেসব ব্যক্তি ধর্মের নামে অন্যদের পথ ভ্রষ্ট করে, তাদের থেকে ধর্মতত্ত্ব সম্বন্ধে অজ্ঞ ব্যক্তিরা যারা ধর্ম বিষয়ে কোনো কিছুই করে না, তারাই অপেক্ষাকৃত বেশি ভালো। এই সমস্ত তথাকথিত ধর্ম নেতারা ব্রহ্মা এবং অন্যান্য মহাজনদের দ্বারা অবশ্যই নিন্দিত হয়েছেন। ইতি শ্লোক 10। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. Joy Radhe Radhe Govinda, Hari bol.